নমস্কার সবাইকে। আজকে এটা আমার ইউটিউবের প্রথম বড় ব্লগ। অ্যাকচুয়ালি আমি যে কদিন আগে একটা ব্লগ দিয়েছিলাম জুয়েলারি নিয়ে, তো সেটারই এটা পুরো ফুল ব্লগটা অ্যাকচুয়ালি। তো আমি আর আমার শাশুড়ি মা সকাল সকাল ঘুম থেকে উঠে মেট্রো ধরে চলে গিয়েছিলাম বড়বাজার। ওখানে গিয়ে কিছু জুয়েলারি নেওয়ার ছিল পুজোর জন্য, আর এখানে আমার দুই মাসি শাশুড়িও এসেছিলেন, তাই আমরা সবাই মিলেই মার্কেট করবো ভেবেছিলাম। তো প্রথমে তো আমরা গিয়েছিলাম অক্সিডাইজের জুয়েলারি নেওয়ার জন্য, আর এনারা দেখেছেন ট্রেনে করে অনেক দূর থেকে এসেছেন, প্রায় মেমারি বর্ধমান থেকে, তাই এনাদের অবস্থা খুব খারাপ হয়েছে, মানে চুল টুল একদম উস্কো উস্কো হয়ে গেছে। তারপরে আমরা কিছু জুয়েলারি ট্রাই করে নিচ্ছিলাম। অ্যাকচুয়ালি কি বলতো, বড় বাজারে না অনেক সস্তায় জুয়েলারি পাওয়া যায়। তুমি যদি ঠিকঠাক দোকান বা ঠিকঠাক লোকজনের সাথে ঠিকঠাক পরিচয় থাকে, ধরো একটা দোকান থেকে অনেকবার নিয়েছো, তো অনেক কমেই পাওয়া যায়। আমি এখানে কিছু চোকার্স ট্রাই করে নিচ্ছিলাম, কারণ আমার আমার নিজের স্পেসিফিক চোকার্স খুব ভালো লাগে। আর অক্সিডাইজার নিচ্ছিলাম, আমার শাশুড়ি এই কানেরটা দেখছিল আমার ননদের জন্য। তো কুর্তির সাথে পরার জন্য মোটামুটি এগুলো ভালোই লাগে, এক একটা বড় কান থাকলে। আর এখানে দেখো এই চোকার্স গুলো, যতগুলো অক্সিডাইজার হার আছে, চোকার্স আছে, প্রায় কত দাম জানো? যেগুলো তোমরা প্ল্যানেটে দেড়শো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা করে নাও, সেই সমস্ত জুয়েলারি না এখানে অনেক কমে পাওয়া যায়। লাইক ধরো আমি এই চোকার্সটা যেটা দেখলে মাল্টি কালারের, ওটা যদি আমি ধর্মতলায় নিতে যাই আমার ওটা একশো থেকে দেড়শো টাকা পড়ে যাবে, কিন্তু আমি ওটা এখানে চল্লিশ টাকা দিয়ে নিয়েছি, তোমরা ভাবতেও পারবে না। আর এই যে সামনে চোকার্স গুলো দেখতে পাচ্ছ, এগুলো ওরমই দাম, চল্লিশ টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা, অনেক কমে পাওয়া যায়। এই যে এই চোকার্স গুলো দেখছো, এই চোকার্স গুলো মাত্র তিরিশ টাকা করে দাম, ভাবতে পারছো? আর এগুলো তো একশো দেড়শো টাকা করে বিক্রি হয়। এই লহরি গুলো, সিঙ্গেল লহরি গুলো, এগুলো মাত্র তোমার আশি টাকা করে দাম। এগুলো আমরা দুটো নিয়েছি আমি আর আমার শাশুড়ি মিলিয়ে, যে অষ্টমীতে পরবো ভালো লাগবে। তাই গয়না যদি কিনতে হয় না, বিশ্বাস করো একবার এই গলিটা আছে, এই জুয়েলারি গলি যেটা ক্যানিং স্ট্রিটে, এখানে একবার গিয়ে যদি তুমি গয়না কেনা শুরু করেছো তাহলে তোমার আর কোনো মানে গোয়িং ব্যাক কিচ্ছু নেই, তোমাকে বারবার ওখানে টেনে নিয়ে যাবে। আমরা একবার শাড়ি কিনতে গিয়েই মোটামুটি গয়নার গলিতে গিয়েছিলাম যে দেখি চলে আসি গয়না দেখতে। তো এখানে এসে এত সস্তায় গয়না পেয়েছিলাম তখন থেকে, তো প্রায় তখন থেকে দু বছর হয়ে গেল, আজ আমরা বড় বাজার থেকেই কিনি, আমরা আর অন্য জায়গা থেকে নিই না। এখানে দেখো কতগুলো গয়না বেচে রেখেছি। ওখানে একটা দিদি এসেছিলেন, উনি সেলার, উনি নিতে এসেছিলেন। আর এই যে দেখো কত রকমের চূড়, গ্লাস চূড়, কানের বড় বড় ঠাকুরের মুকুট, মানে কি নেই দোকানের মধ্যে। আর কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, সিরিয়াসলি কোয়ালিটি অনেক ভালো। এখান থেকে আমি আগেও অনেক কানের নিয়েছি সুন্দর সুন্দর, আর পরেওছি, আর কমপ্লিমেন্টও পেয়েছি কিন্তু সবার থেকে। এই চোকারটা দেখলাম খুব নতুন ডিজাইনের, একদম নতুন ভাবেই এসেছে। শুধু একটা লকেট আছে, মাঝখানে গোল্ডেন চেন আছে, আবার ওপরে দুটো পুঁথি দেওয়া চেন আছে, খুব ভালো লেগেছিল, তাই এটাও নিয়ে নিয়েছি আমি। তোমরা যদি জানতে চাও পুরোপুরি অ্যাড্রেসটা আমায় কমেন্ট করো, আমি পুরো তোমাদের কমেন্ট দিয়ে দেবো। বা যদি এই রিলেটেড অন্য ভিডিও দেখতে চাও সেটাও আমায় কমেন্টে জানিও।
আর গ্লাস চূড়গুলো দেখেছো কি সুন্দর, আমার তো দেখেই মনে হচ্ছে প্রত্যেকটা যেন একটা সেট করে নিয়ে নিই। গলা ভর্তি ভর্তি সেট যেগুলো হয় বিয়ে বাড়িতে পরার সেগুলোও আছে। খুব সুন্দর সুন্দর এখানে কালেকশন আছে। আমি তোমাদের দেখানোর জন্য অ্যাকচুয়ালি ভিডিওটা করেছি যে সবাই জানুক ব্যাপারটা, যে যদি সবাই এসে নিয়ে যেতে পারে, কমে সবার হয় তাহলে তো ভালো না। আমি যদি আমার বিয়ের সময় জানতাম এই ব্যাপারটা, আমি এখান থেকে যে কত কিছু নিয়ে যেতাম, কিন্তু জানতাম না, পরে জেনেছি। তাই তোমাদের জানিয়ে দিচ্ছি, যারা ব্রাইড টু বি তারা কিন্তু একবার হলেও বড়বাজারের ক্যানিং স্ট্রিট ভিজিট করো, ভীষণ ভালো ভালো গয়না পেয়ে যাবে নিজের বিয়ের জন্য। সামনেই যেহেতু বিয়ের মরশুম আসছে, তাই সবার জন্য এই ভিডিওটা কিন্তু খুব ইনফরমেটিভ হয়ে যাবে। আর কানের বলো সেট বলো, আমি তো দেখেই যাচ্ছি। এত কিছু তো নেওয়া একবারে পসিবল না, কারণ সবারই একটা বাজেট করে নিয়ে যায়। ধরো একদম মিথ্যে কথা বলবো না যে আমি এত নিয়েছি তত নিয়েছি, কারণ সবারই একটা বাজেট থাকে। একদম সত্যি কথা বলছি, যেগুলো কেউ তোমাদের বলবে না। আর এখানে এক একটা সেট দেখাচ্ছিল এত ভালো, চোকারের যে লম্বা লম্বা সেট গুলো হয়, আমি জাস্ট দাম দর করছিলাম একটু যে এত কিছু নিচ্ছি দাদা একটু কম করো, আর আমি তো বারে বারেই আসি তোমার দোকানে। বলছে দিদি আমাদের এখানে তো কম্প্রোমাইজ হয় না, প্রচুর লোক নিয়ে যায় এই সেই, কিন্তু আমাদের চেনে তো, তাই কোনো অসুবিধা হয় না, আমরা এখান থেকে ওই জন্য বারবার আসি। তার একটু তো বার্গেনিং করতেই হয় বলো, বড়বাজার গিয়ে বার্গেনিং না করলে হয়। আর এখানে আমাকে তারপরে দেখাচ্ছিল যে এখানে অনেক রকমের হার পাবেন দিদি, আরো নতুন নতুন ডিজাইন এসেছেন। আমার শাশুড়ি মা এই দিদিটাকে দেখতে পাচ্ছ, ওই দিদিটা শাশুড়ি মা প্রচুর হার খুলে নিয়ে বসে আছে যে দেখবে। তো উনি আমাকে দেখালেন এখানে দেখুন পুরোনো স্টাইলের, যারা আগের যুগে যেগুলো পাওয়া যেত সীতাহার বা মণিপুরি হার, সেই টাইপের এখানে পাওয়া যাচ্ছে। তো এই দাদাটা বললো এগুলো অ্যাকচুয়ালি শুটের জন্য, যারা ধরো মডেল শুট করায় তাদের জন্য এগুলো বেশি করে আনা হয়, কারণ ওদের অর্ডার দেওয়া থাকে। আর এই লহরিটা পুঁতির আমার এত ভালো লেগেছিল না, এই লহরিটা ভীষণ সুন্দর দেখতে, কিন্তু দামটা অ্যাকচুয়ালি অনেক বেশি হয়, আমি নিতে পারিনি, কারণ আমি যেটা নিতে পারিনি আমি সেটা নিয়ে মিথ্যে কথা কেন বলবো বলো। আর আমার শাশুড়ি মা অনেকগুলো পুঁতির হার কিনেছে, তো বলছিল ওগুলো বাড়িতে বসে আর বানিয়ে নেবো, তার জন্য কিছু কিছু লকেট কিনবো। তো এখানে ধরো লকেট আর কানের একসাথে পাওয়া যায় প্যাকেট প্যাকেট করে, তুমি নিজের মতো পছন্দ করে লকেট নিয়ে পুঁতি কিনে নিজের মতো বাড়িতে বানিয়ে নিতে পারো। আর আমরা এখান থেকে অনেকবারই লকেট নিয়ে গিয়েছি, আর অনেক কিছু হারও বানিয়েছি, তো সেগুলো খুব ভালো হয়েছে। পুজোর সময় আমরা একটা দুর্গাপুজোর দুর্গা ঠাকুরের হার পরেছিলাম, ওটা অনেকেই জিজ্ঞেস করেছিল আমায় যে কোথা থেকে নেওয়া, ওটাও কিন্তু এই বড় বাজারের এই দোকান থেকেই নেওয়া। এটাও ওদের আরেকটা দোকান, মানে ওই দোকানের সাথে এই দোকানটা একটু দূরে, কিন্তু ওদেরই একই দোকান। যারা ভেতরের ওই দোকানটায় পৌঁছতে পারে না বা যেতে পারে না, তারা এখান থেকেও কিনতে পারো। সেম জিনিস পাওয়া যায়, সেম কোয়ালিটির পাওয়া যায়, আর দামের নিয়ে কোনো কম্প্রোমাইজ তোমরা করতে পারবে না, কারণ দাম এত সস্তা যে তোমরা নিজেরাও বলতে পারবে না যে দাদা একটু দাম কমান। তো অনেক গয়নাগাটি কিনে তারপর বিধ্বস্ত হয়ে রাস্তার মধ্যে দাঁড়িয়ে একটু আখের রস খেয়েছিলাম, কারণ আর পাচ্ছিলাম না। সকাল থেকে গিয়ে রোদের মধ্যে ঘোরাটাও তো চাপের বলো। তোমাদের জন্য আমি একটা ভালো ইনফরমেটিভ ভিডিও করতে গিয়েছিলাম যে সবাই পুজো আসছে জানতে পারুক। তো প্লিজ প্লিজ যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আমি একদম বিধ্বস্ত হয়ে পড়ছি সারাদিন রোদে ঘুরে, আর আমার এনার্জি নেই, তো প্লিজ একটা লাইক করে দিও আর জানিও কেমন লাগলো।